এক হতে হবে এক হতে হবে বন্ধু তোমায় দুই হলে দুই টুকরো ঘাতকেরা ঘরে আশপাশে রোজ মগজে বিষের চক্র এক হতে হবে করোনার থেকে মারাত্মক এক এই মানসিক ভাইরাস করোনার থেকে মারাত্মক এক এই মানসিক ভাইরাস ঘাতকের ব্রেনে বাঁশা বেঁধে আছে দিন রাত বারো মাস এক হতে হবে ঘাতকে গাইছে বিশ্ব জুড়ে থাকবে একটা ধর্ম হ্যাঁ ঘাতকে গাইছে বিশ্ব বিশ্বজুড়ে থাকবে একটা ধর্ম হয় মেনে নাও নয়তো তো নিকেশ এটাই তাদের কর্ম সেই রীতি মেনে মুর্শিদাবাদ কিংবা পেহেলগাঁও সেই রীতি মেনে মুর্শিদাবাদ বা পাহাড়ে ওই বিতান অধিকারী ওত পেতে থাকে ঘাতকের দল ধর্মের শিকারী হিংসা রক্ত বড় বড় তার উল্লাস যেন তুঙ্গে ওরা মেরে যাবে আর তুমি মরে যাবে যেন নিয়ম রেখেছে সঙ্গে মরবে হিন্দু পালাবে হিন্দু লুট হবে ভিটে মাটি যেন এটাই বিধান চুপ করে থাকো না হয় কান্না কাটি কারণ ওদের কাছেতে তুমি বিধর্মী তুমি কাফের ওদের ঈশ্বর মানো না ওদের কাছেতে তুমি বিধর্মী তুমি কাফের কারণ ওদের ঈশ্বর মাননা তুমি মুশ্রিক মূর্তি পুজোতে তাই ছাড় তুমি পাবে না কেমন বিচার মানবতা গেল কই মরবে হিন্দু ধূপ ধুনো চিতা আর রাস্তায় পড়ে কই স্মৃতির সিঁদুর মুছে দিয়ে ওরা হাসছে অট্ট হাসি স্মৃতির সিঁদুর মুছে দিয়ে ওরা হাসছে অট্ট হাসি আর এই ঘাতকের পক্ষে যারা তাদেরও আছে ঘাতক যারা ঘাতকের পাপ ঢাকে এ মাটিতে আছে ঘাতক প্রেমীরা যারা এই ঘাতকের পাপ ঢাকে হাওয়াই চটিবা বা সেকুলার সেজে এই সমাজে লুকিয়ে থাকে তাই এক হতে হবে বেছে বেছে হলো হিন্দু নিধন কোথায় শিল্পী লেখক বুদ্ধিজীবী কোন দালালিতে চুপ করে আছো সচেতন অনুভবী আরে বোকা চোখ খোল বোকা চোখ খোলো তুমি করো প্রতিবাদ না হলে কাল তুমিও হবে যে খুন তুমিও কাফের তুমি মুশরিক এটাই অন্ধাধুন চায়না ঘাতক মানুষ বাঁচুক হিন্দু বা খ্রিস্টান চায়না ঘাতক মানুষ বাঁচুক হিন্দু বা খ্রিস্টান চায়না বাঁচুক শিখ বা ইহুদি বা অন্য ধর্মপ্রাণ যতদিন না সারবে অসুখ ঘাতকের ব্রেন থেকে এক হয়ে থাকো নইলে মরবে ওরা মারবেই ডেকে ডেকে প্রতিবাদ তোলো প্রতিরোধ গড়ো করতে ধর্ম রক্ষা প্রতিবাদ তোলো করতে ধর্ম রক্ষা অন্যায় দেখে চুপ করে থাকা হিন্দু পায়নি শিক্ষা ২৬ প্রাণ কাড়েনি একা ওই শুধুই পাকিস্তান ওই ২৬ প্রাণ কাড়েনি একা শুধুই পাকিস্তান কেড়েছে ঘাতকের মগজের পোকা ওটাই গাইছে গান একই বৃন্তে দুটি কুসুমে একটিতে আজ পোকা একই বৃন্তে দুইটি কুসুমে যেন একটিতে আজ পোকা সব বুঝে তুমি গাছে জল দিলে শয়তান অথবা বোকা হবে এক হবে হিন্দু তোমায় দুই দুই হলে ঘাতকেরা ঘুরে রোজ মগজে বিষের চক্র মগজে বিষের চক্র তাই এক হতে হবে নমস্কার ইসলামিক সন্ত্রাসের যে বলি ২৬ জন শুধু ২৬ নয় আরো মানুষ জুড়ে হচ্ছেন তার বিরুদ্ধে সমস্ত শুভ সম্পন্ন মানুষ দল মত ঝান্ডা ভুলে এখন এমনকি শান্তির ধর্ম ইসলামের পক্ষে যে মানুষেরা রয়েছেন তারাও এই ইসলামিক জঙ্গিবাদের বিরুদ্ধে এখন প্রতিবাদ করুন নমস্কার